হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যার যোগফল। আচ্ছা, তাহলে এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যার যোগফল খুব সহজেই আমরা বের করতে পারি। সেজন্য আমরা কি করব, একটা ফর্মুলা শিখব। সেটা হলো কি, যে শেষের সংখ্যা শেষের সংখ্যা ভাগ হলো দুই ইন্টু শেষের সংখ্যা যোগ এক। এইটা যদি আমরা ফলো করি তাহলে কিন্তু এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যার যোগফল আমরা খুব সহজে বের করে ফেলতে পারবো। তাহলে আমরা একটু এখানে বসাই। শেষের সংখ্যা কত আমাদের? প্রথম সংখ্যা হলো এক আর শেষের সংখ্যা হলো নিরানব্বই। তাহলে আমরা শেষের সংখ্যা নিরানব্বই বসাবো, তার নিচে দুই ইন্টু শেষের সংখ্যা যোগ এক, তাহলে শেষের সংখ্যা নিরানব্বই যোগ এক, এটা তাহলে কত হলো আমাদের নাইনটি নাইন ভাগ দুই ইন্টু নিরানব্বই যোগ এক, তাহলে কত একশো। তাহলে দুই একে দুই, পঞ্চাশ দুগুণে একশো। তাহলে কাটাকাটি করলে আমাদের এখানে পঞ্চাশের এখানে নিরানব্বই হয়, গুণ করলে কত হয় পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ আর চারে ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, আচ্ছা উনপঞ্চাশ, এই শূন্য, তাহলে উনপঞ্চাশ পঞ্চাশ, এটাই হলো আমাদের উত্তর। আচ্ছা, এরপরে আমরা আরেকটা উদাহরণ দেখব। এক থেকে পঁয়ষট্টি পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করো। তাহলে আমাদের কি সূত্র কি ছিল আমাদের? শেষের সংখ্যা ভাগ দুই ইন্টু শেষের সংখ্যা যোগ এক। তাহলে শেষের সংখ্যা কত? পঁয়ষট্টি ভাগ দুই ইন্টু শেষের সংখ্যা কত? পঁয়ষট্টি যোগ এক, এটা। তাহলে আমরা পরের লাইনে কি লিখব? এখানে পঁয়ষট্টি বাই দুই রাখবো ইন্টু পঁয়ষট্টি আর একে কী হবে ছেষট্টি। এটা যদি কাটাকাটি করি তাহলে কি তিন তিন, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, পঁয়ষট্টি আর তেত্রিশ গুণ করলে কত হবে সেটাই আমাদের অ্যান্সার। তাহলে আমরা একটু লিখি পঁয়ষট্টি ইন্টু তিন তিন, তিন পাঁচে পনেরোর পাঁচ হাতে থাকে এক, তিন ছয় আঠারো আর একে উনিশ, আচ্ছা, এবারও সেভাবেই করব। তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে থাকে এক, তিন ছয় আঠারো একে উনিশ। তাহলে কি পাঁচ আর নয় আর পাঁচে চোদ্দোর চার, হাতে থাকে এক, এক আর নয় দশ, দশ একে এগারোর এক, হাতে থাকে এক, এক আর একে দুই, একুশশো পঁয়তাল্লিশ। তাহলে কি এটাই আমাদের উত্তর।